পাখি সব করে রব রাতে পোহাইল কাননে কুসুম সকলে কবে কার পাঠশালায় পড়া মন্ত্রের মতো সেই সুর সুর নয় স্মৃতির মধু ভাণ্ডার সে আমার দেশ মাঠ বন নদী আমার দেশের জারি সারি ভাটিয়ালি মুর্শিদি আর আমার মায়ের মুখ আমার মায়ের গাওয়া কত না গানের কলি বিন্নি ধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ কয়েকটি পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল পড়ে গেল মাটিতে সেই শোকে কাল বৈশাখের ঝড় উঠলো আকাশে মাঠ কাঁপল ঘাট কাঁপল বাট কাঁপলো হাট কাঁপল বোন কাঁপলো মন কাঁপলো ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিলো সব তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর তাই তো আজ দেখো এ মিছিলে এসে দাঁড়িয়েছেন আমার মা যিনি বাংলা ভাষায় কথা বলা বড় ভালোবাসেন কথায় কথায় কথ কথা কত রূপ কথা আর ছড়ার ছন্দে মিষ্টি সুরের ফুল ছড়ান তিনি এখনও এ মিছিলে গুনগুন করে গাইতে পারেন পাখি সব করে রব রাতি পোহাইলো কাননে কুসুম কলি সকলি ফুটিল রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে শিশুগণ দেয় নিজ নিজ পাঠে